প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে একটা অডিও শোনাচ্ছি। ক্যান্টনমেন্ট থেকে অডিওটা এসেছে, সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে এখন বাংলাদেশে কি চলছে, আজকে রাতে অথবা যে কোনো সময় শেখ হাসিনা পালিয়ে গিয়ে কি করতে পারে, অডিওটা আমি শোনাচ্ছি।
10টা 11টার পরে সবাই বাসায় ঢুকে যাওয়ার পরেই হট করে 144 ব্রেকিং দিয়ে 144 দিয়ে সবাইকে আটকে দিচ্ছে।
শেখ হাসিনা যে কোনো সময় রাষ্ট্রীয় ক্ষমতার পরিবর্তন করে সে পালিয়ে যেতে পারে, যে কোনো সময় সে রাষ্ট্র থেকে পালিয়ে যাবে এবং সেনাবাহিনীর হাতে ক্ষমতা হস্তান্তর বা
দেশটাকে আবার সুন্দর স্বাভাবিক জায়গায় আমরা নিয়ে যেতে চাই।
সেনাপ্রধান সেনাবাহিনীর অফিসারদের উদ্দেশ্যে কি ভাষণ দিয়েছে?
সেটা হইল এই আন্দোলনকে সহিংসতার দিকে ঠেলে দিয়া আমাদের দেশের শত শত মেধাবী ছাত্রদের লাশ ফেলাইয়া খুনি হাসিনা এবং তার মালিক ভারত একটা ধূম্রজাল সৃষ্টি করছে।
ভারতীয় সেনা প্রবেশ করাবে, তার উদাহরণ আপনারা দেখেছেন এবং শুনেছেন। স্বৈরাচারী শেখ হাসিনা ভারতের সাথে গোপনে বাংলাদেশের বুক চুরে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী উনি কিন্তু দেশের বাহিরে যেতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, উনি ওনার দেশের বাইরে যাবে এটা আমার কোনো বিষয় না, উনি যেতেই পারে। তবে আমাদের বাংলাদেশের বর্তমান চলমান যে রাজনীতি সংকট রয়েছে, বাংলাদেশের যে হই হুল্লা রয়েছে, মারামারি ধরাধরি, এর মধ্যে উনি কিন্তু চলে যেতে চায়। আসলে কিসের জন্য উনি যেতে চাচ্ছে? উনি কিন্তু আজকে গণভবনে ইতিমধ্যে সবাইকে ডাকছিল যে আপনারা আসেন, আলোচনা করেন, এখানে কিন্তু কেউ আসে নাই। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনারা জানেন যে সেনানিবাসে অফিসাররা মিটিং করেছে এবং সেই মিটিং এর তথ্যটা কিন্তু মিডিয়াতে আসে নাই, কি বলেছিল আংশিক পরিমাণের তথ্য দিয়েছে এবং বিতর্গত কিছু তথ্য রয়েছে যেটা আমরা জানি না। প্রিয় দর্শক, আজকের এই তথ্যগুলো আমরা অবশ্যই জানবো। কি বলেছিল এক সেনা সদস্য তার ওয়াইফকে, সেই ফোন রেকর্ডটা কিন্তু ভাইরাল হয়েছে। তা চলুন আমরা সেই ফোন রেকর্ডটা শুনবো। প্রিয় দর্শক, এই ফোন রেকর্ডটা তার ওয়াইফকে বলা হয়েছে যে আনুমানিক কমপক্ষে 7 দিনের বাজার হলেও করে রাখো, তার কারণ দেশে কারফিউ হবে এবং এই 144 ধারা জারি হবে। 144 ধারা জারি যখন হয় তখন কিন্তু মানুষ বেরোতে পারবে না এবং এই টাইমের মধ্যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হয়তোবা দেশের বাইরে চলে যেতে পারে, আর জেলে কিন্তু কেউ ঠেকাইতে পারবে না এবং দেশে কিন্তু একটা দাঙ্গা হাঙ্গামা শুরু হবে, বাজারঘাটের সমস্যা হতে পারে। এই ধরনের একটি তথ্য দিয়েছে ওনার ওয়াইফকে এই ফোন করে। প্রিয় দর্শক, সেই ফোন রেকর্ডটাই আমরা শুনবো। এখন কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল এই ফোন রেকর্ডটা, আর এই ফোন রেকর্ডটার মধ্যে কিন্তু অনেক তথ্য রয়েছে এবং এই ফোন রেকর্ডটা কিন্তু একজন সেনা সদস্যের ফোন থেকে পাওয়া গেছে। তো চলুন আমরা সেই চাঞ্চল্যকর তথ্যটি জানি, বাংলাদেশের চলমান রাজনীতিতে কি হতে চলেছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কি চিন্তা ভাবনা করতেছে। চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে একটা অডিও শোনাচ্ছি। ক্যান্টনমেন্ট থেকে অডিওটা এসেছে, সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে এখন বাংলাদেশে কি চলছে, আজকে রাতে অথবা যে কোনো সময় শেখ হাসিনা পালিয়ে গিয়ে কি করতে পারে, অডিওটা আমি শোনাচ্ছি।
10টা 11টার পরে সবাই বাসায় ঢুকে যাওয়ার পরেই হট করে 144 ব্রেকিং দিয়ে 144 দিয়ে সবাইকে আটকে দিচ্ছে।
শেখ হাসিনা যে কোনো সময় রাষ্ট্রীয় ক্ষমতার পরিবর্তন করে সে পালিয়ে যেতে পারে, যে কোনো সময় সে রাষ্ট্র থেকে পালিয়ে যাবে এবং সেনাবাহিনীর হাতে ক্ষমতা হস্তান্তর বা
দেশটাকে আবার সুন্দর স্বাভাবিক জায়গায় আমরা নিয়ে যেতে চাই।
সেনাপ্রধান সেনাবাহিনীর অফিসারদের উদ্দেশ্যে কি ভাষণ দিয়ে?
কি চলছে আজকে রাতে অথবা যে কোনো সময় শেখ হাসিনা পালিয়ে গিয়ে কি করতে পারে, এই মুহূর্তে ব্রেকিং নিউজটা আপনাদেরকে দেওয়ার জন্য আমি শুয়েছিলাম, শোয়া পরা জামা পরেই আমি চলে আসছি, আপনাদেরকে অডিওটা আমি শোনাচ্ছি। আরেকটা ফোন থেকে আপনারা দেখছেন, আরেকটা ফোন আমার হাতে, অডিওটা আপনারা শুনেন, তারপরে এখানে এটার উপরে আপনারা কমেন্টস লিখবেন এবং আমি কিছু কথা বলবো।
জাওয়াদের ওয়াইফের পরিচিত আর্মি অফিসারের ওই সেনানিবাসের মিটিং শেষ করে বের হয়ে তাদের ফ্যামিলিকে কল দিছিল। তো জাওয়াদের ওয়াইফ ওখানে ছিল ইয়ারশটে। তো ওয়াইফকে আর্মি বলতেছিল অফিসার যে আগামী 4 থেকে 7 দিনের বাজার করে রাখতে। সো চান্সেস আর আজকে রাতে 144 ধারা জারি হবে। অ্যান্ড হাসু যেহেতু সবাইকে ছেড়ে দিয়ে সব দাবি মানতেছে, তার মানে she is going forward to her next plan. And military থেকে কি ডিসিশন আসছে সেটা এখনো জানায় নাই। সো ফখরুদ্দিনও এইভাবেই কিন্তু জেনারেল মইন আহমেদ রাতের বেলা 144 জারি করছিল যে ঠিক রাত 10টা 11টার পরে সবাই বাসায় ঢুকে যাওয়ার পরেই হট করে 144 ব্রেকিং দিয়ে 144 দিয়ে সবাইকে আটকে দিচ্ছে। সো বাজার করার হইলে বাজার করো, মেডিসিন কেনার হইলে মেডিসিন কেনো, যা যা কেনার দরকার কিনে বাসায় keep it for at least 4-7 days worth of stuff and get ready and আল্লাহ আল্লাহ করো and spread the news to your friends and family and loved ones.
আপনারা এতক্ষণ পর্যন্ত নিউজটা আপনারা সরাসরি একজন সেনা কর্মকর্তার মুখ থেকে শুনলেন যে যেভাবে ফখরুদ্দিন মঈনুদ্দিন রাতের আধারে সবাই যখন ঘরে ঢুকে গিয়েছিল তখন সেই যেইভাবে 144 ধারা জারি করে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতার পরিবর্তন হয়েছিল, শেখ হাসিনা যে কোনো সময় রাষ্ট্রীয় ক্ষমতার পরিবর্তন করে সে পালিয়ে যেতে পারে, যে কোনো সময় সে রাষ্ট্র থেকে পালিয়ে যাবে এবং সেনাবাহিনীর হাতে ক্ষমতা হস্তান্তর বা যে কোনো তত্ত্বাবধায়ক সরকার যে কোনো 144 ধারা জারি করতে পারে বলে একজন সেনা অফিসার তার পরিবারকে কি বললেন যে 7 দিনের জন্য অন্তত বাজার এবং ঔষধপত্র 7 দিনের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিস যাতে করে সবাই ক্রয় করে রাখে। আবার উনি এই নিউজটা এভাবেও দিলেন বাকি সেনা অফিসারদের পরিবারেও যাতে এটা জানিয়ে দেওয়া হয়। আজকের মিটিং এর পরে যেই ফলাফলটা বা যে রেজাল্টটা, যেই মিটিংটা নিয়ে আমি সকাল থেকে এই ভিডিওটা আমার 3 নাম্বার ভিডিও আজকের দিনের মধ্যে। আমি শুধু একটা ভিডিও করি প্রতিদিন, আজকে আমার 3টা ভিডিও করা লাগছে।
কারণ সেনাবাহিনী 24 আওয়ার্সের ভিতরে কি ঘটতে পারে, বাংলাদেশে কখন কি ঘটে যাবে, সেই বিষয়টা আমাদের সকলের খেয়াল রাখা দরকার। তাই শেখ হাসিনা আজকে রাতেও পালাতে পারে, কালকেও পালাতে পারে, আগামী 3 দিনের ভিতরেও পালাতে পারে, কিন্তু তার সম্ভাবনাটা আপনারা একজন সেনা কর্মকর্তার ভয়েস থেকে শুনলেন। অডিও ভয়েসটা আমার কাছে ক্যান্টনমেন্ট থেকে, ঢাকা থেকে এসেছে এবং আপনাদের সামনে আমি আমার দায়িত্বটুকু পালন করলাম। এবার দেশবাসীকে বলবো, আপনারা আশেপাশের দোকানপাট থেকে নিত্য প্রয়োজনীয় জিনিস কিছুদিনের জন্য ক্রয় করে রাখেন, যতটুকু আপনারা না হলে চলতে পারবেন না। কারণ সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে ফ্যামিলিগুলাকেও বলা হয়েছে এভাবে তারা যেন ক্রয় করে রাখে।
কোটা সংস্কারের দাবি ঘিরে শুরু হওয়া আন্দোলন এখন দেশের বিভিন্ন প্রান্তে সরকার পতনের স্লোগানে স্লোগানে উত্তাল। এরই মাঝে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন সাবেক একজন সেনাপ্রধান, যিনি 2012 থেকে 2015 সাল পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
এ যেন এক অন্যরকম দৃশ্য, চারিদিকে শুধু মানুষ আর মানুষ, কোথাও এতটুকু জায়গা ফাঁকা নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষিত কর্মসূচি বাস্তবায়নে যেন ছাত্র জনতার ঢল নেমেছে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে। শহীদ মিনার পেরিয়ে পাশের সড়কগুলোতেও অবস্থান নিয়েছেন তারা। ৩ আগস্টের এই কর্মসূচিতে স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে শহীদ মিনার। এদিকে কোটা সংস্কার আন্দোলনের প্রতি সমর্থন জানিয়েছেন বুদ্ধিজীবী, শিক্ষক, সামাজিক ও সাংস্কৃতিক কর্মী থেকে শুরু করে বিভিন্ন তারকা ও ক্রিকেটাররাও। এমন পরিস্থিতির মধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভূঁইয়া। ফেসবুকে ২ আগস্ট শুক্রবার এক পোস্টে তিনি লিখেছেন, যথেষ্ট হয়েছে, এই অন্ধ উন্মত্ততার অবসান জরুরি।
100% কপার কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
আমাদের সন্তানদের উপর গুলি চালানো, তাদের অপহরণ, গণগ্রেপ্তার ও নির্যাতন এখনই বন্ধ করুন। এর আগের দিন ১ আগস্ট আরেক পোস্টে সাবেক এই সেনাপ্রধান লিখেছেন, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তাজা প্রাণ উৎসর্গকারী শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি। এটাই প্রথম নয়, এর আগেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের প্রতি সংহতি প্রকাশ করেছিলেন ইকবাল করিম ভূঁইয়া। সম্প্রতি শিক্ষার্থীদের প্রতি সংহতি প্রকাশ করে নিজের ফেসবুক প্রোফাইল পিকচার এবং কাভার ফটো লাল রঙে পরিবর্তন করে আলোচনা শীর্ষে চলে আসেন তিনি।
এটা হইল এই আন্দোলনকে সহিংসতার দিকে ঠেলে দিয়া আমাদের দেশের শত শত মেধাবী ছাত্রদের লাশ ফেলাইয়া খুনি হাসিনা এবং তার মালিক ভারত একটা ধূম্রজাল সৃষ্টি করছে।
ভারতীয় সেনা প্রবেশ করাবে। তার উদাহরণ আপনারা দেখেছেন এবং শুনেছেন, স্বৈরাচারী শেখ হাসিনা ভারতের সাথে গোপনে বাংলাদেশের বুক চিরে রেল চলাচলের ব্যবস্থা।
নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক, আসুন স্ক্রিনে।
দেশপ্রেমিক নাগরিক যারা আমরা আমার লাইভ বা ভিডিও আপনারা দেখেন, তারা নিশ্চয়ই শুনেছেন বহুদিন যাবৎ আমি সতর্ক বাণী দিয়ে আসছিলাম। এভাবে বলছিলাম যে এই বাংলাদেশের সাধারণ সৈনিকের পরিবাররা কিন্তু গ্রামে গঞ্জে থাকে, তারাও অত্যাচারিত, কিন্তু সেনানিবাসে এই হাসিনার পয়সা খেয়ে যারা আজকে দেশ এবং জনগণের বিরুদ্ধে কাজ করছেন তাদের ভবিষ্যৎ পরিণতি কি হবে আমি কিন্তু বারবার সতর্ক করে আসছিলাম। যদিও ছাত্রছাত্রী এবং জনতার উপর যারা গুলি চালিয়েছে সেটা সমগ্র সেনাবাহিনী চালায়নি, চালিয়েছে হাসিনার পোষা এবং হাসিনার বাছাই করা যাদেরকে ঢাকায় 46 ব্রিগেডে বসানো হয়েছে। তার মাঝখানে একজন হচ্ছে অত্যন্ত জঘন্য চরিত্রের ব্রিগেডিয়ার জেনারেল ইমরান, যে শেখ হাসিনার